আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে আজ আপনাদের মাঝে আবার উপস্থিত হলাম। আজ আমরা শিখব তামানিন থেকে তেসাইন পর্যন্ত। তামানিন থেকে তেসা আইন পর্যন্ত মানে বাংলা হবে আশি থেকে নব্বই পর্যন্ত। ঠিক আছে? তো আজ আমরা শুরু করব তামানিন থেকে তেসাইন পর্যন্ত। তামানিন মানে আশি, ওয়াহেদু তামানিন মানে একাশি, ইতনিন ও তামানিন মানে বিরাশি, তালাতাও তামানিন মানে তিরাশি, আরবাও তামানিন মানে চৌরাশি, খামসাও তামানিন মানে পঁচাশি, সিত্তাও তামানিন মানে ছিয়াশি, সাবাও তামানিন মানে সাতাশি, তামানিয়াও তামানিন মানে অষ্টআশি, তেসাও তামানিন মানে উননব্বই, তেসাইন মানে নব্বই। আমি আবার বলবো, একটু মনোযোগ সহকারে অবশ্যই খেয়াল করবেন। তামানিন মানে আশি, ওয়াহেদ তামানিন মানে একাশি, ইতনিন তামানিন মানে বিরাশি, তালাতাও তামানিন মানে তিরাশি, আরবাও তামানিন মানে চৌরাশি, খামসাও তামানিন মানে পঁচাশি, সিত্তাও তামানিন মানে ছিয়াশি, সাবাও তামানিন মানে সাতাশি, তামানিও তামানিন মানে অষ্টআশি, তেসাও তামানিন মানে উননব্বই, তেসাইন মানে নব্বই। আজ আমরা শিখলাম তামানিন থেকে তেসাইন পর্যন্ত, মানে বাংলা আশি থেকে নব্বই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আগামী পর্বে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।